আজ আমি শেয়ার করছি ফুলকো ফুলকো নরম তুলতুলে তালের বড়া। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. অনেকে আছে তালের বড়া করে শক্ত হয়ে যায়, আবার পারফেক্ট পারে না। তো এই রেসিপিটা ফলো করলে তোমাদের প্রত্যেকটা তালের বড়া হবে পারফেক্ট ফুলকো এবং নরম তুলতুলে। তো তার জন্য আমি বেশ কিছুটা তালের এখানে শাঁস নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন বুঝে নিয়ে নেবে। আর আগে থেকে আমি হাফ কাপ সুজি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, একটু যখন নরম হয়ে গেছে আমি এটাকে একটু হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। এটা আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালো করে চটকিয়ে নিয়েছি। তারপর আগে থেকে যে তালের শাঁসটা রেখেছিলাম সেই শাঁসের মধ্যে এখানে আমি দিয়ে দিলাম সুজিটা। তারপর তিনটে এলাচ আমি থেতো করে ভেঙে রেখেছিলাম, সেটা একটু হাত দিয়ে ডলে দিয়ে দিলাম। এটা দিলে বেশ ভালো একটা সেন্ট আসে, খেতে বেশ ভালোই লাগে। আর দিয়ে দেবো একটু মৌরি। মৌরি দিলেও বেশ একটা সুন্দর একটা সুগন্ধ, আর মুখে পড়লে বেশ খেতে ভালো লাগে। তো দিয়ে দিলাম একটু নুন স্বাদ মতো, আর এখানে ময়দা দিচ্ছি। একেবারে বেশি ময়দা দেওয়া যাবে না, অল্প অল্প করে ময়দা দিয়ে দিতে হবে। আর চিনি দিয়েছি ওই বাটির এক বাটি মতো। এবার বেশ ভালো করে মেখে নেব। আর এই ময়দাটা অল্প অল্প করে দিতে হবে আর মাখিয়ে দেখতে হবে। যদি খুব ঢিলা হয়ে যায় একটু ময়দা দিলেই ঠিক হবে, আবার যদি খুব টাইট হয় তখন আবার একটু তালের কাত বা তালের শাঁস বলো দিলে ঠিক হবে। মানে একেবারে সব কিছু বেশি দেওয়া যাবে না। আর তার বেশ ভালো করে মাখানোর পর একটু দিয়ে দিলাম খাবার সোডা, একদম সামান্য পরিমাণে। তারপরে দিয়ে বেশ আবারও ভালো করে মেখে নিলাম। আর দেখতেই পাচ্ছ খুব বেশি পাতলা হয়নি আর খুব বেশি ঘনও হয়নি, ঠিক এরকম একটা ব্যাটার আমাদের হয়েছে। এইবার আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, এবার গরম করে আবারও তেল আমি মিডিয়াম আঁচ করে দিয়েছি। দিয়ে একদম এরকম তোমাদের পছন্দ মতো আমি এখানে দুই রকম পদ্ধতি দেখিয়ে দিলাম, তোমাদের যেটা সুবিধা হবে সেই অনুযায়ী তোমরা দিয়ে দেবে। আর দেখতেই পাচ্ছ আমি এক সাইড থেকে দিতে শুরু করলাম আর এক সাইড থেকে কিন্তু ফুলতে শুরু করেছে। তো এরকম বেশ উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর কালার করে ভেজে নেব। আর অবশ্যই তেলটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে। তো ঝটপট এরকমভাবে তোমরা তালের বড়া তালের সিজনে খেতে পারো। আর তালের বড়া খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সোনালি রং ধরেছে। তো এই পর্যায়ে আমি তুলে নেব। তো দেখতেই পারলে কত সহজ। তো আমার এই রেসিপি ফলো করে তোমরা অবশ্যই একবার তালের বড়া করে কেমন হলো কমেন্টে কিন্তু জানিও। প্রত্যেকটা হবে নরম তুলতুলে আর একদম ফুলকো ফুলকো, একদম পুরো নো ফেল একটা রেসিপি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো আমি তোমাদের একটু সার্ভ করে দেখাই। এই যে গরম গরম আমি সার্ভ করে নিচ্ছি।
আর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো একটা কাছ থেকে দেখাই, আর দেখো জাস্ট কতটা নরম তুলতুলে হয়েছে। একটু চাপ দিলে স্পঞ্জের মতো কিন্তু বেশ চেপে যাচ্ছে। প্রত্যেকটা প্রত্যেকটা নরম তুলতুলে, বাসি হলেও কিন্তু এটা একদমই শক্ত হবে না। আর ভিতরটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে বা রান্না হয়েছে। তুমি দুদিন তিন দিন যতদিনই রাখো না কেন একদমই এরকম নরম তুলতুলে থাকবে, একটুও শক্ত হয়ে যাবে না। তো রেসিপি ভালো লাগলে প্লিজ বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।